আরে ভাই, জীবনে যে আর কত ধরনের নামাজ দেখতে হবে যেটা কিনা আপনি এই ভিডিওটি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। স্ক্রিনে থাকা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বয়স্ক লোক বা বয়স্ক ইমাম সাহেব তিনি যেইভাবে নামাজ পড়ছেন এবং তার নামাজ পড়ার ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে এবং এই ভিডিওটা নিয়ে অনেকেই অনেক ধরনের আলোচনা এবং সমালোচনা করছেন। তো চলুন আমরা সেই ভিডিওটি এক নজর দেখে আসবো, তারপরে আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন সেই ভিডিওটি আগে এক নজর দেখে আসি।
لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به
দেখতে পাচ্ছেন তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন কোরআন শরীফ দেখে দেখে। আপনারা ভিডিও শুরুতে একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যখন দেখলেন তিনি যখন নামাজ পড়ছিলেন একদম প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা পড়ছিলেন কোরআন শরীফ দেখে, তখন ওই অবস্থায় তার কিন্তু হাত বাঁধা ছিল না। মানে হাত, আমরা যখন নামাজ পড়ি তখন কিন্তু এক হাত আরেক হাতের উপরে রাখি, তিনি কিন্তু এক হাত আরেক হাতের উপরে রাখেনি। আপনারা